ইউনিয়ন জামাতের সংগ্রামী সহসভাপতি মিজানের উপর প্রকাশ্যে হামলা করেছেন, তার দোকান লুট করেছেন, মামলা নিয়েছেন, খুবই ভালো কথা। আমি প্রশাসনকে তার জন্য ধন্যবাদ জানাই। সকালে জেলা আমির সাহেব ফোন দিয়েছেন, এসপি সাহেব খোঁজখবর নিয়েছেন, ফোন দিয়েছেন, মামলা নিয়েছেন, খুবই ভালো কথা। আমরা আশা করেছিলাম 5ই আগস্ট 2024-এর পরে, ফেসিস্টের পতনের পরে, স্বৈরাচারী খুনি হাসিনার পতনের পরে রাজপথে আমাদেরকে আর আসতে হবে না। সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলার জন্য, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলার জন্য রাজপথে আর আন্দোলন করতে হবে না, আমরা আশা করেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যেই মাহে রমজান রহমত মাগফিরাত নাজাতের মাস, সেই মাহে রমজানও বাদ যায়নি। আমাদের নেতাদের উপর হামলা করা হয়েছে, আমরা বসে থাকতে পারি না। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী 24 ঘন্টার মাঝে যারা ডাক্তার নুরুল কবিরের উপর হামলা করেছেন মুখোশ পরিহিত অবস্থায়, আর উজানটিয়ায় যারা হামলা করেছেন শহীদ চেয়ারম্যান তার ভাতিজারা যারা হামলা করেছেন, যদি আপনারা আন্তরিক হন, যদি আপনারা ন্যায় এর প্রতি আপনারা যদি সচেতন থাকেন, আমরা আশা করব আগামী 24 ঘন্টার মাঝে অপরাধীদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করুন।
বাড়ি গিয়ে ঘুরে এসেছেন, কিন্তু তাকে গ্রেপ্তার করেন নাই। কেন গ্রেপ্তার করেন নাই তার জবাব দিতে হবে। আমরা জানি হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার দোসররা এদেশ থেকে পালিয়ে যায় নাই। সাপ পালিয়েছে, সাপের ডিম এখনো রয়ে গেছে, সেই ডিমগুলো একটা একটা করে ফুটতেছে। আমরা মনে করব প্রশাসন যদি 24 ঘন্টার ভেতরে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে, আপনারাও স্বৈরাচারের দোসর। আমরা স্পষ্ট জানাতে চাই প্রশাসনের সেই কর্মকর্তা কর্মচারীদেরকে, আপনার 24 ঘন্টার ভিতরে ব্যবস্থা নিন, না হয় পেকুয়ার জনগণ ক্ষিপ্ত হয়ে গেলে আপনারা সামাল দিতে পারবেন না, নিজেরা ভোলা বা পালানোর পথ পাবেন না। সকলকে এই রমজানে কষ্ট করে বিক্ষোভ মিছিলে যোগ দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি, বিশিষ্ট জননেতা, জেলা কর্মপরিষদ ও সৌর সদস্য জননেতা জনাব হেদায়েতুল্লাহ, জননেতা জনাব মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদে কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলার পেকুয়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকে পেকুয়া উপজেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব ডাক্তার নুরুল কবিরের উপর হামলা এবং উজানটিয়া ইউনিয়নের সহসভাপতি মিজানের উপর প্রকাশ্যে দিবালোকে হামলার প্রতিবাদে আজকের এই
চেয়ারম্যানকে দ্রুত গ্রেপ্তার করবেন এবং গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিবে জামাত ইসলামী। কোন সন্ত্রাস পেকুয়ার জমিনে আর টিকতে পারবে না। ওখানকে আমার মিজান ভাইয়ের উপর হামলা হয়েছে। এর কিছুদিন আগে আমাদের জামাত ইসলামের সেক্রেটারি ডাক্তার নুরুল কবিরের উপর রাতের অন্ধকারে হামলা হয়েছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া উপজেলার উদ্যোগে পেকুয়া উপজেলার সম্মানিত সেক্রেটারি রাজপথে কাঁপানো জননেতা জনাব ডাক্তার নুরুল কবির এবং উজানটিয়া ইউনিয়নের সহসভাপতি বিশিষ্ট জননেতা জনাব মিজানুর রহমানের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলের বিক্ষোভিত জনতা পেকুয়াবাসী, আমরা আপনাদেরকে স্পষ্ট
পেকুয়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি ডাক্তার নুরুল কবিরের উপর রাতের অন্ধকারে দুর্বৃত্তরা হামলা করেছে। এরপরে গত বছর উজানটিয়ার সন্ত্রাসী সাবেক চেয়ারম্যান, যুবলীগের সাবেক সভাপতি, আওয়ামী সন্ত্রাসী শহীদ চেয়ারম্যানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী উজানটিয়া ইউনিয়নের সম্মানিত সহসভাপতি মিজানের উপর হামলা চালিয়েছে। আজকে আমরা প্রশাসনের কাছে প্রশ্ন করতে চাই, বিগত পতিত স্বৈরাচার সরকার এই দেশ থেকে লেজ গুটিয়ে পালিয়েছে। ওই স্বৈরাচারের দোসরেরা আওয়ামী সন্ত্রাসী কিভাবে পেকুয়ার মাটিতে জামাত কর্মীর উপর হামলা করতে পারে? আমরা অত্যন্ত দ্বিধাহীন কণ্ঠে আজকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনকে নিজের হাতে তুলে নেবে না। আমরা প্রশাসনকে বলতে চাই, ওই সন্ত্রাসী শহীদ চেয়ারম্যান সব নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রিয়াদ এবং সন্ত্রাসের যারা হামলা করেছে তাদেরকে কাফি সহ 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে।